প্রিয় দর্শক, আজ আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটি মসজিদ, যেখানে সন্ধ্যা হলেই মানুষের ভিড় জমে এবং দিনে এবং রাত্রে যেন সবসময় একই রকম দৃশ্য দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দরী নতুন বধূ সেও চলে আসছে, বিভিন্ন সেলফি, বিভিন্ন ফটো ভিডিও এখানে তুলে থাকে। এই মসজিদের রাতের দৃশ্য এত সুন্দর যে দৃশ্য দেখে মানুষ মন মুগ্ধকর হয়ে ওঠে। এখানে আসলে যেন মনটা পবিত্র হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদের চারিদিকে আলোকিত হয়ে গেছে। এই মসজিদ এমনই একটি মসজিদ যে মসজিদ সন্ধ্যা হলেই ঝলঝল ছলছল করে জ্বলে ওঠে এবং চারপাশে আলোকিত হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটি মিনার, অনেক উচ্চতা, অনেক উঁচু দুইটি মিনার, যে মিনারে আলোকিত হয়ে গেছে গোটা এলাকা। আপনারা আরও দেখতে পারবেন এই মসজিদের যে গম্বুজগুলো রয়েছে, এই গম্বুজে আলোকিত হয়ে গেছে সারা দুনিয়া। আপনারা দেখতে পাচ্ছেন আরও যে মানুষ শুধু আসতেছে এবং বিভিন্নভাবে বিভিন্ন লোকজন এখানে এসে ছবি তোলা নিয়ে ব্যস্ত থাকে এবং চারপাশে এত সুন্দর একটি পরিবেশ, যে পরিবেশে মানুষের মন প্রাণ কেড়ে নেয়। আপনারা জানেন যে বাংলাদেশের সর্বোচ্চ মানের একটি মসজিদ, যেটা দেখার জন্য বিভিন্ন উপজেলা জেলার থেকে ছুটে আসে মানুষ। এখানে এসে এত সুন্দর পরিবেশ পায় যেন বারবার মন ছুঁয়ে যায় যে আবার একটু যাই এই মসজিদটি দেখার জন্য। আপনারা এখানে আসলে অন্তত আপনাদের কিছু না হোক, হ্যাঁ, আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে এই মসজিদটা দেখার পরে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা, তারাও এখানে এসে আনন্দ উল্লাস উপলব্ধ করতেছে। তাছাড়া আমাদের এই ভিডিওটি ভালো লাগলে, আপনাদের এই মসজিদটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ।